আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষা শিক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব আরবি আঞ্চলিক ভাষায় ইলেকট্রিশিয়ানের কাজের বিভিন্ন টুলস, যন্ত্রপাতির নাম এবং ইলেকট্রিশিয়ানের কাজ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বাক্য। বন্ধুরা, আজকের এই ভিডিওটি মধ্যপ্রাচ্যের দেশ সম্বন্ধে অনেক অনেক গুরুত্বপূর্ণ। যারা ইলেকট্রিশিয়ানের কাজ করছেন বা দেশের থেকে যারা যাইতে চাচ্ছেন বিদেশে ইলেকট্রিশিয়ানের কাজের জন্য, আপনাদের জন্য অনেক অনেক উপকার আসবে এই ভিডিওটি। তো চলুন শুরু করি। শুরুতেই বিদ্যুৎ আরবিতে কাহারবা, বিদ্যুৎ আরবি কাহারবা। ইলেকট্রিশিয়ানকে আরবিতে বলে কাহারবাই, ইলেকট্রিশিয়ান কাহারবাই। টেকনিশিয়ান আরবিতে হচ্ছে ফান্নি, টেকনিশিয়ান আরবি ফান্নি। বিদ্যুৎ টেকনিশিয়ান আরবি ফান্নি কাহারবা, বিদ্যুৎ টেকনিশিয়ান আরবি ফান্নি কাহারবা। বিদ্যুৎ হচ্ছে কাহারবা, ইলেকট্রিশিয়ান কাহারবাই, টেকনিশিয়ান হচ্ছে ফান্নি, বিদ্যুৎ টেকনিশিয়ান ফান্নি কাহারবা, ফান্নি কাহারবা। কেবল বা তারকে আরবিতে বলে সিল্ক, কেবল বা তার আরবি সিল্ক। বাল্ব আরবি লাম্বা, বাল্ব আরবি লাম্বা। সুইচকে আরবিতে বলে নক্তা, সুইচ নক্তা। টেস্টারকে আরবিতে বলে মাফার টেক্সট অথবা টেস্টার, মাফার টেক্সট অথবা টেক্সটার, টেস্টার বাংলা। ফ্যান মারোহা, ফ্যান আরবিতে মারোহা। জারবাতিকে আরবিতে বলে তারাইয়া, জারবাতি তারাইয়া। সুইচ বক্স এলবা, সুইচ বক্স এলবা, এলবা। সকেট আরবিতে ফিজ, সকেট আরবি ফিজ। রয়্যাল ফ্ল্যাগ খুবুর, রয়্যাল ফ্ল্যাগ খবুর, খবুর। ডিস্ট্রিবিউশন বক্স তাবলুন, তাবলুন, তাবলুন ডিস্ট্রিবিউশন বক্স। মাল্টিফ্ল্যাগ তলসিলা, মাল্টিফ্ল্যাগকে বলে তলসিলা। স্ক্রুড্রাইভার মাফাক, স্ক্রুড্রাইভার মাফাক। ফেরাক বা হেবজো ইমশার, ইমশার। করাত বা ফেরেক বা তার কাটা মিসমার, ফেরেক বা তার কাটা মিসমার। সেলাই রেঞ্জকে আরবিতে বলে মিফতা রবত, মিফতা রবত বা এসপানা। হাতুড়ি, হাতুড়ি আরবি হচ্ছে হাতুস, শান্তুস, সরি শান্তুস। লোহা হাদিদ, লোহাকে আরবিতে বলে হাদিদ। পাইপকে আরবিতে বলে বাইব, পাইপ বাইব, বাইব। মোটরকে আরবিতে বলে মুটুর, মোটরকে আরবিতে মুটুর। ফ্লায়ার বা ফ্লাস আরবিতে হচ্ছে জাগরা দিয়া, জাগরা দিয়া, ফ্লাস।
ড্রিল মেশিন সানিওর, ড্রিল মেশিন আরবিতে সানিওর। টুলস বা যন্ত্রপাতিকে আরবিতে বলে আদুয়াত, আদুয়াত। টুলস বা যন্ত্রপাতি, টুলস বক্স, সন্দুক আদুয়াত, সন্দুক আদুয়াত। টুলস বক্সকে আরবিতে বলে সন্দুক আদুয়াত। ফার্টস আরবি গাতা, ফার্টস আরবি গাতা। সিঁড়ি বা মইকে বলে সিল্লিম, সিঁড়ি বা মই সিল্লিম। এসি, এসিকে আরবিতে বলে মোকাইফ, এসি আরবি মোকাইফ। ফ্রিজকে আরবিতে বলে তাল্লাজা, ফ্রিজ তাল্লাজা। মেশিন বা যন্ত্র আরবি মাকিনা, মাকিনা মেশিন বা যন্ত্র। মেরামত করাকে আরবিতে বলে তাসলিয়া, মেরামত করা তাসলিয়া। পরিবর্তন করা হচ্ছে গাইয়ের বা বদলি, গাইয়ের বা বদলি বা তাবলিদ, ঠিক আছে। চেক করাকে আরবিতে বলে এক্সচেঞ্জ, একশেপ, চেক করা একশেপ। পুরাতন কাদিম, পুরাতন আরবিতে কাদিম। নতুন জেদিদ, নতুন জেদিদ। নষ্টকে আরবিতে বলে খারবান, নষ্ট খারবান। বাঙ্গা মকসুর, বাঙা মাকসুর। এতক্ষণ বন্ধুরা আমরা ইলেকট্রিশিয়ানের কাজ সম্পর্কিত শব্দগুলো শিখে নিলাম। এখন বন্ধুরা আমরা ওই শব্দগুলোর সমন্বয়ে ইলেকট্রিশিয়ানের কাজ সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ বাক্য শিখে নিব। মাঝখানে একটা অনুরোধ করে নেব, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রতিনিয়ত এই চ্যানেলে আরবি হিন্দি দোনোটার ভিডিও পাবেন, অনেক অনেক ভিডিও পাবেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা আবারও শুরু করি। তুমি কি কাজ করো? আরবিতে হবে সু সুগল আবগা, সু সুগল, সু সুগল ইনতা, সু সুগল ইনতা। সু মানে কি, ইনতা মানে তুমি, সুগল মানে কাজ। বন্ধুরা বোঝার সুবিধার্থে আমি শব্দার্থগুলোরে ভেঙে ভেঙে লিখে দিয়েছি নিচে। সু সুগল ইনতা, তুমি কি কাজ করো? এখানে হবে আমি ইলেকট্রিশিয়ান, আরবিতে আনা কাহারবাই। আনা মানে আমি, কাহারবাই মানে ইলেকট্রিশিয়ান। আনা কাহারবাই, আমি ইলেকট্রিশিয়ান। তুমি কি বিদ্যুতের কাজ জানো? আরবিতে হবে এন্তা মালুম সগল কাহারবা। এন্তা মানে তুমি, কাহারবা মানে বিদ্যুৎ, সগল মানে কাজ, জানা মানে মালুম। এন্তা মালুম সগল কাহারবা, তুমি কি বিদ্যুতের কাজ জানো? হ্যাঁ, আমি বিদ্যুতের কাজ জানি। না মানা মালুম সগল কাহারবাই। নাম মানে হ্যাঁ, আনা মানে আমি, মালুম মানে জানা, সগল মানে কাজ, কাহারবা মানে বিদ্যুৎ। নাম আনা মালুম সগল কাহারবা, হ্যাঁ আমি বিদ্যুতের কাজ জানি। ইলেকট্রিক লাইন নষ্ট, আরবিতে হবে ফুতুত কাহারবা খারবান। খুতুত কাহারবা মানে খুতুত লাইন, আবগা মানে নষ্ট। ফুতুত কাহারবা খারবান, ইলেকট্রিক লাইন নষ্ট। এই সুইচ বক্সটি ভেঙে গেছে। আরবিতে হবে হাদা এলবা মকসুর। হাদা মানে এই, এলবা মানে সুইচ বক্স, মকসুর মানে ভাঙা। হাদা এলবা মকসুর, এই সুইচ বক্সটি ভেঙে গেছে। এই ফ্লাইটটি কাজ করে না। আদা ব্ল্যাক প্রবলেম, আদা ব্ল্যাক মুজেন, আদা ব্ল্যাক মুজেন। আদা মানে জেন, ফ্ল্যাগ মানে হচ্ছে ফ্ল্যাগ, মুজেন মানে হচ্ছে ভালো না বা কাজ করে না। আদা ব্ল্যাক মুজেন, এই ব্ল্যাকটি কাজ করে না। একটু অপেক্ষা করুন, আমি চেক করছি। আরবিতে হবে সোয়া দেগিকা আনা একশের। সোয়া দেগিকা আনা একশেফ। সোয়া দেগিকা মানে একটু অপেক্ষা করুন, আনা মানে আমি, একশেপ মানে ঠিক করা। সোয়া দেগিকা একশেপ, একটু অপেক্ষা করুন, আমি চেক করছি। পরবর্তীতে হবে সুইচ নষ্ট, এটা পরিবর্তন করা দরকার। এখানে হবে নক্তা খারবান লাজিম আদা বদলি। সুইচ খারবান, এটা পরিবর্তন দরকার, ঠিক আছে। নক্তা খারবান লাজিম হাদা বদলি, সুইচ নষ্ট, এটা পরিবর্তন করা দরকার। আজ আমার কাছে নতুন সুইচ নেই, আগামীকাল এসো চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। বন্ধুরা, বাক্যটা যদি একটু বড়, আমি সুন্দর করে ভেঙে ভেঙে বলে দিচ্ছি, আপনারা খুব খেয়াল করে দেখুন। আজ আমার কাছে নতুন সুইচ নেই, আগামীকাল এসে চেঞ্জ করে দেবে ইনশাআল্লাহ। আরবিতে হবে এলিয়ম মাফি গেদিদ মুখ নক্তা বোকরা আনা এগি তকদির ইনশাআল্লাহ। এলিয়ম মানে আজ, জেদিদ মানে নতুন, নক্তা মানে সুইচ, বোকরা মানে আগামীকাল, আনা মানে আমি, ইজি মানে আসা, তকদির মানে করব। এলিয়ম মাফি জেদিদ মুক্তা বোকরা আনা গেদিদ তকদির ইনশাআল্লাহ। আজ আমার কাছে নতুন সুইচ নেই, আগামীকাল এসে শেষ করে দেব ইনশাআল্লাহ।